Thank you that. আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে আর আমার সাথে আছে ছোটো ভাই কাউসার আর ও আজকে আমাদের খুব সুন্দর এবং পছন্দনীয় কিছু কুকওয়্যার প্রোডাক্ট দেখাবে যেটা হচ্ছে হানিকমের ফুল সিরিজ থাকবে যেখানে আপনারা পেয়ে যাবেন দোসা তাওয়া ফ্ল্যাট রুটি তাওয়া তারপরে হচ্ছে ফ্রাইং প্যান ফ্ল্যাট কড়াই বলে এটাকে আমি ক্যাসারল তারপরে চাইনিজ কড়াই একদম ফ্যামিলি সাইজ থেকে বিগ সাইজ তারপরে পাবেন হচ্ছে মাল্টি প্যান বা শ্যালো প্যান সেগুলোর ব্যাপারে বিস্তারিত দাম দস্তুর জানবো কাউসারের কাছ থেকে তবে তার আগে সব লোকেশনটা একটু মেনশন করি মনির এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে মনির ভাইয়ের বনলতা কাঁচা বাজার এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ভিডিওটা করছি দোকান নাম্বার হচ্ছে এটা হচ্ছে উনআশি উনআশি নাম্বার বনলতা কাঁচা বাজার উনআশি নাম্বার দোকান দ্বিতীয় তলা আর মনির ভাই আর দোকান আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় গলি নাম্বার ১৪ দোকান নাম্বার হচ্ছে নব্বই সো দুটো শপে এসেই কিনতে পারবেন চাইলে অনলাইনে 64 জেলা থেকে কিনতে পারবেন তবে দুটো ফ্যাসিলিটি আছে আগেই বলে দেই একটা হচ্ছে কোনো প্রকার অগ্রিম টাকা দিয়ে ভোগান্তিতে পড়তে হবে না দ্বিতীয় হচ্ছে কোন প্রকার ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না সো এই দুটো সুযোগ সুবিধা নিয়ে যদি প্রাইসটা আপনার কাছে মনে হয় যে ওকে কোয়ালিটি ওকে তাহলে আপনি প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন সো কাউসার আসসালামু আলাইকুম কী অবস্থা কেমন আছিস ভাইয়া আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আপনাকে মনসানাপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোরে অনেক লম্বা সময় পর আমার দর্শক দেখতেছে আপু কি ভিআইপি হয়ে গেছে আসিস না কেন ইদানিং ভিডিও তো শিডিউল পাই না বড় ভাই করে আরকি বেশ ভাই করে তা আমরা ছোট ভাইকেও তো মাঝে মাঝে চাই না যে আজকে এজন্য জন্য তো আসছি আপু আচ্ছা ধন্যবাদ আজকে হচ্ছে আপু যেহেতু আসছি হচ্ছে আপনার এখন কিন্তু হানি কমের যে প্রোডাক্ট বাজারে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির হয়ে গেছে গা তো আসলে অনেকের এখন হচ্ছে আপনার বুঝতে একটু কষ্ট হয় যে কোনটা অরিজিনাল কোনটা কি আসলে এইভাবে বোঝা কোয়ালিটি কোনটা তো আমি প্রাইস অনুযায়ী বেস্টগুলো দেখাবো মনি এন্টারপ্রাইজ থেকে যে অরিজিনাল লাইফ শেপ কোম্পানির কোন কি ফিট থাকবে না আর মনি এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে দামও কম থাকবে ইনশাআল্লাহ তারপর যে সাত হচ্ছে পাঁচ পিসের এক একটা সাথে হচ্ছে মাজনি একদম ফ্রি এটা তো আমি বলিই নাই এটা তো আমি বলিই নাই এটা ফ্রি থাকবে আপু আচ্ছা ঠিক আছে তবে আজকে প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হলো আপনার আপনারা কিভাবে চিনবেন যে এটা অরিজিনাল এটা হচ্ছে আপনার এটা বোঝা দেওয়ার একটাই কারণ যেন আপনারা প্রতারিত না হন বেস্ট কোয়ালিটি তবে আমি বলবো যে আপনার এখন দেখতেছেন ভিডিও আপনার

এরকম যাবে আপনার কাছে আলাদা আলাদা এবং এইটা দিয়ে আপনি যখন ক্লিন করবেন না আপনার এখানে কোনো কিছু এই জিনিসটাই স্টিলের খুন্তি ছুরি চাকু ইউজ করেন সমস্যা নাই

তারপর থাকবে ছাব্বিশ সেন্টিমিটার এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা আঠাশ সেন্টিমিটার এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশো টাকা আচ্ছা আমি ফার্স্টে যে কথা বললাম যে আপনার প্রাই প্যানের কাজটা আপনি এখানে মাছ বাজেন ডিম বাজেন আবার ঝোলের তরকারি করেন একটু কারি আইটেম রান্না করেন মানে সব এভরিথিং এভরিথিং এটা হচ্ছে প্লাট এটা অলরাউন্ডার প্লাট করাই হ্যাঁ 28 সেমি 2800 টাকা হ্যাঁ 30 সেমি এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা ওকে

বা ফিশ ফ্রাই করবেন সব করতে এটাও কিন্তু 316 স্টেইনলেস স্টিল জার্মানি হ্যান্ডিক্রাফট এখানে পেছনে লেজার প্রিন্টে ওই লেখাটা আসে না লাইফ শেপের স্টিকারটা এখানে আসে এই যে শুরু থেকে হ্যাঁ পুরো ফিট নেই यस 24 সেমি থেকে শুরু হ্যাঁ এটা প্রাইস ছিল 2000 এখন থাকবে মাত্র 1800 টাকা 1800 টাকা মাত্র 1800 ডেলিভারি ফ্রি সাথে মাজনি ফ্রি মাজনি ফ্রি ক্যাশ অন ডেলিভারি হ্যাঁ অফারে সরাসরি আজকে আপু এটা থাকবে 26 সেমি দাম এটা বাইশশো ছিল এখন হচ্ছে দুই হাজার টাকা দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা তারপরে তারপর থাকবে আটাইশ সেন্টিমিটার একটা দাম এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা বাইশশো টাকা মাত্র বাইশশো টাকা এটার একটা কিনলে না আপনার মোটামুটি ফ্রাইং প্যানের টাওয়ার সব ধরনের কাজ হয়ে যাবে তিরিশ সেন্মিটার হ্যাঁ যারা একদম আস্ত মাছ বাঁচতে চান যে বড় সাইজ লাগবে এই যে তিরিশ সেন্টিমিটার দাম দাম মাত্র চব্বিশশো

হ্যাঁ একুশো টাকা মাত্র একুশ্রিশ চৌত্রিশ মাত্র তেইশ আচ্ছা এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা এই জিনিসটা সবার কেনা উচিত কেন জানেন ভাই ইলেকট্রিক চুলা হবে গ্যাসের চুলা হবে ইসব হবে অনেক সময় বাসায় আসে একসাথে ভাজা বেশি পরে একসাথে দিয়ে চার চারটা পাঁচটা পরোটা একসাথে বাঁচতে পারবে এক এক দেড় কেজি ওজনে একটা ইলিশ মাছ এক ইসে ভাইজে উঠে দিতে পারবেন এক কেজি মনে হয় বেগুন একসাথে ভাইজে উঠাইতে পারবেন এরকম আর এটা না সাইজটা কিন্তু একটু অন্যগুলোর চেয়ে একটু উপরে উঠানো তার মানে হালকা তেলে ভাজা ভাজি করলে এটা বাইরে থেকে পড়া কিছু এখানে থাকবে মানে পড়ার কোনো চান্স নাই আমার কাছে এই এই সাইজটা খুব জরুরি মনে হয় একটু মেজবানি আয়োজনের ক্ষেত্রে আবার এর চেয়েও বড় সাইজ চাইলে সেটাও ওদের কাছে দেওয়া সম্ভব দেওয়া সম্ভব আচ্ছা 38 সেমি এটা প্রাইস হচ্ছে 2500 টাকা ঠিক আছে তারপর হচ্ছে আপনারা শুরু করুন চাইনিজ কড়াই কড়াই এই যে কড়াইগুলো

গুলটু বুলটু আর এটার হ্যান্ডেলটা দেখেন ওদের নব রিপিট বাইরে থেকে কীরকম কি সেগুলো দেখেন ঠিক আছে অ্যান্ড জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে তিনশো ষোলো লেখা আছে লাইফ শেপ লেখা আছে লাইফ শেপ লেখা আছে ওকে তো এইভাবে দেখা দেওয়ার একটাই কারণ আপনারা যেন প্রতারিত শিকার না হয় এই জন্য বারবার বলে দাও আমাদের এটার প্রাইস কিন্তু আপু 3000 ছিল আচ্ছা এখন আজকে 200 টাকা কম থাকবে 2800 টাকা থাকবে 2800 টাকা 2800 টাকা চাইনিজ করাই লাইফ শেপার হ্যাঁ

যেন মানুষ কিনে ব্যবহার করে যেন বলতে পারে যে দোকান থেকে নিছি এই প্রোডাক্টটা ভালো হয়েছে যদি ভালো হয় নিয়ান যদি খারাপ সমস্যা দেখা দেয় রিটার্ন পাঠিয়ে দেন কোনো সমস্যা নেই ওকে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে রিপ্লেসমেন্ট আচ্ছা এটা কত সিম্বল 32 সেমি দাম দাম মাত্র 3700 টাকা আগে ছিল 3900 আচ্ছা এরপরে সাইজ 34 সেমি এটা ড্যাম আগো পর্যন্ত হ্যাঁ 34 সেমি না লাস্ট ভাইয়ের সাথেও বোধহয় এটাও দেখাইছিলাম মাছখানে স্টকে এগুলা ঢাকনা ছিল না বড়গুলা দেখাইছি বাট ঢাকনা সব ভাইয়ের সাথেও দেখাইছি আচ্ছা এটা হচ্ছে 34 সেম আগে ছিল 4200 এখন হচ্ছে 4000 টাকা ঠিক আছে

এটা সাইজ 33 সেমি এটা পোলাও রান্না করে যে কি মজা পাবেন মানে লিটারালি বড় কোয়ালিটি কিছু না কিছুতে ডেফিনেটলি বাট আমি মনে করে অনেকের হাতে পোলাওটা ঝরঝরা সুন্দর হয় না বাট এই ধরনের একটা করাই থাকলে রান্না মানে একদম আপনার হাতের খেলা আচ্ছা বল এটা প্রাইস এটা প্রাইসটা একদম সবচেয়ে

এবং তিনটা সাইজই ওদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে আমরা তিনটা সাইজই আছে দেখে হ্যাঁ 28 হ্যাঁ 32 আচ্ছা আপনি বাজারে চাইতে বড় সাসপেন পাবেন কেসারল পাবেন দাম কম কি কারণে দাম কম কোয়ালিটির জন্য অবশ্যই আপনি যদি লাইফ শেপ কোম্পানির কিনতে যান ওরিজিনালটা কিনবেন দুইটা টাকা বেশি হলো ভালো জিনিস পাবেন লাইফ টাইম ইউজ করবেন লাইফ টাইম ইউজ

যে 24 আছে দাও কারণ কি খারাপভাবে নাও কিছু না এই দুইটা প্রোডাক্টের ওয়েট প্লাস এই দুইটা প্রোডাক্টের দাম বেশি সাইজ অনুযায়ী অনেকেই আছে এগুলা না নিয়ে মাল্টিটা নাই কারণ খারাপভাবে নাও আর কিছু না মাল্টিটার ওয়েট এটা হচ্ছে হালকা একটু লাইট হবে অনেকে না আমরা এই জিনিসগুলা একই ব্র্যান্ডের বাট প্রত্যেকটা প্রোডাক্টের তো একটা আলাদা ওয়েট কোম্পানি নির্ধারণ করে কোম্পানিই করে এবং ওই যে একটু ডিপের জন্যই তো ওয়েটটা বেড়ে গেছে তার মানে এই না যে এটা পাতলার এটা ভারী

ইয়েস আর শুধু এই প্রোডাক্টের ক্ষেত্রে না সেটা মনির এন্টারপ্রাইজের বিশাল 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 ক্যাবিনেট থেকে শুরু করে ছোট ছোট হারি পাতিল সব কিছুর বেলায় রুলস এক ফ্রি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য যারা সরাসরি এসে কিনবে কিভাবে আসবে দোকানের ঠিকানাটা বলো এটা হচ্ছে আপনার ঢাকা নিউজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ মনির এন্টারপ্রাইজ আর এখন যে শপটা আছে এটা হচ্ছে আপনার